সবার যেহেতু পছন্দের তালিকায় শাকিব খান সবসময় এক নম্বরে থাকেন, তো সবাই শাকিব খানের সিনেমাটাই আগে দেখেছেন, এই জন্য ওনারটা অনেক বেশি সাড়া। শাকিব খানের জন্য আমার মনে হয় সবারই একটা বায়াসনেস আছে যে সে আমাদের নাম্বার ওয়ান হিরো, সে যাই করবে তাই দর্শক পছন্দ করে। অলওয়েজ শাকিব খান, ওনাকে কে না চায়, ওনার সাথে কাজ করতে সবাই চায়, ওনার সাথে কাজ করতে চাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আমার বাবা মা এবং শাশুড়ি দেবর সবার সাথে টাইম স্পেন্ড করেছি, দুপুরের একসাথে খাবার খেয়েছি সবাই, তারপরে রাতের থেকে সব বন্ধুদের সাথে একজনের পর একজনের সাথে দেখা হলো। মানে ঈদটা ঠিক যেভাবে আসলে মানুষ কাটাতে চায়, আলহামদুলিল্লাহ আমি সেভাবে কাটিয়েছি। এই ঈদে আমার কোনো নাটক আসেনি, কারণ আমি গত এক বছর ধরে একেবারেই নাটক থেকে ব্রেক নিয়ে আছি। ব্রেক নেওয়ার কারণটা আমার নিজেরই, কারণ মনে হচ্ছে যে একই রকম কাজ করার থেকে একটু ব্রেক নিয়ে নিজেকে আবার নতুন করে আনা। কারণ আমি নিজেকে অভিনয়ে খুব বেশি পারদর্শী মনে করি না, আমার সাধারণ যেরকম সবার নলেজ আছে অভিনয়ে, ওরকম নলেজ আমার আছে। তো ওই জায়গা থেকে নতুন কিছু আমার কাছে মনে হচ্ছিল যে আমি নতুন কিছু করতে পারছিলাম না, তো একটা ব্রেক নিলাম। এখন বিভিন্ন রকম কাজ দেখি, সবার কাজ দেখি। আমি আশা করছি যে আগামী ঈদ থেকে আমি আবার ফুল ফ্লেজ নাটকের কাজ শুরু করব। অবশ্যই, কেন না, মানে আমার ভাগ্য খুবই ভালো আমি মনে করছি যে আমার কাছে এমন একজনের সাথে ফিল্মের অফার আছে যেটা কিনা এখনও অফিসিয়াল ডিক্লারেশন আসেনি বলে বলতে পারছি না। দেখি ওটা যদি এসে যায় তো বড় পর্দায় এই বছর কিংবা আগামী বছর দেখা যাবে কমার্শিয়ালি। এখন পর্যন্ত আমার সত্যি কথা কোনো সিনেমা দেখানো দেখা হয়নি। ঈদ আর নববর্ষ মিলে সবাই এত ব্যস্ত ছিলাম যে হল পর্যন্ত যাওয়া হয়নি। এখন আস্তে আস্তে যাব, সবগুলো এতগুলো ফিল্ম আছে হলে সেগুলো দেখব। আমার ওমর দেখার খুব ইচ্ছা আছে, আমার রাজকুমার দেখার খুব ইচ্ছা আছে। এই দুটো ফিল্ম নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। এই দুটো ফিল্ম আমি অবশ্যই দেখতে চাই এবং শুরু আমি শুরু করব ওমর দিয়ে সম্ভবত। অলওয়েজ শাকিব খান, ওনাকে কে না চায়, ওনার সাথে কাজ করতে সবাই চায়, ওনার সাথে কাজ করতে চাই। দেন সিয়ামের সাথে কাজ করতে চাই, ও আমার বন্ধু, ওটা আমার সবচেয়ে বড় কমফোর্ট জোন। যদি সুযোগ থাকে আমি সিয়ামের সাথে সিনেমা করতে চাই। দেন এভাবে আস্তে আস্তে বাকি সবার সাথেই করতে চাই, বাট এই দুজনের সাথে আমি মাস্ট করতে চাই। আসলে সি আমার মনে হয় যে ঈদকে টার্গেট করে শুধু সিনেমা বানানোটা একটা ভুল ডিসিশন আমার কাছে মনে হয়। আমার মনে হয় যে সারা বছর ধরে সিনেমা বানানো উচিত। এই যে ঈদে আটটা সিনেমা চলে এসেছে, মানুষ কোনটা রেখে কোনটা দেখবে? কারণ সবাই তো যায় একটা থেকে ম্যাক্সিমাম দুইটা সিনেমা একদিনে দেখে আসতে পারবে। তো সবার যেহেতু পছন্দের তালিকায় শাকিব খান সবসময় এক নম্বরে থাকেন, তো সবাই শাকিব খানের সিনেমাটাই আগে দেখেছেন, এই জন্য ওনারটা অনেক বেশি সাড়া।
আর বাকিগুলো হচ্ছে যে পরে আচ্ছা ঠিক আছে, সময় পেলে ভালো লাগলে দেখবো আর কি, এরকম একটা ব্যাপার হয়তো সবার মধ্যে ছিল। আমার কাছে ওটাই লেগেছে যে একসাথে ঈদে মুক্তি না দিয়ে সারা বছর ধরে যদি সিনেমাগুলো মুক্তি পেত তাহলে দর্শকেরও না একটা অ্যাক্টিভিটি থাকতো যে সিনেমা হলে গিয়ে একটা নতুন সিনেমা এসছে ওটা দেখি। শুধু ছুটির দিনেই কিন্তু মানুষ সিনেমা দেখে না, সাধারণ সময়েও সিনেমা দেখে, একটা উইকেন্ডেও তো মানুষ সিনেমা দেখতে যেতে পারে। তো ওই কথা চিন্তা করে আমার মনে হয় এটা একটা ভুল ডিসিশন হয়েছে সব নির্মাতাদের যে একসাথে এতগুলো সিনেমা রিলিজ দিয়ে দেওয়া। বছর বছরের মধ্যে প্রতি প্রতি মাসে যদি একটা হতো কিংবা সপ্তাহে যদি আমরা একটা পেতাম, তখন মনে হয় দর্শকের অভ্যাসটা বাড়তো সিনেমা হলে যাওয়ার জন্য। এটা মানুষ যখন সিনেমা দেখতে চায়, মানুষ লার্জার দেন লাইফ সিনেমাই দেখতে চায়। মানুষ আসলে নিজের সাথে আশেপাশে কি ঘটছে, নিজের সাথে কি ঘটছে ওটা দেখার চেয়ে মানুষ লার্জার দেন লাইফ কিছু এক্সপেরিয়েন্স করতে চায়। আর শাকিব খানের সিনেমার গানগুলো সবসময় ভেরি সিনেম্যাটিক হয়, খুবই গানগুলো খুবই শুনতে ভালো হয় এবং মানুষের মনে ওটা অনেক সুন্দর করে বাসা বাঁধতে পারে, এত সুন্দর সুন্দর গান হয়। সো আমার মনে হয় যে এটা খুবই স্বাভাবিক। আর শাকিব খানের জন্য আমার মনে হয় সবারই একটা বায়াসনেস আছে যে সে আমাদের নাম্বার ওয়ান হিরো, সে যাই করবে তাই দর্শক পছন্দ করে। এটা এখনও চলছে আলহামদুলিল্লাহ। এবং আমার ভালোই লাগে যে একজন হিরো এত বছর ধরে কাজ করে যাচ্ছে এবং সমান তালে কাজ করে যাচ্ছে, ওনাকে আসলে বিট করার করতে করতে অন্য হিরোদের কিংবা অন্য হিরোইনদেরও অনেক টাফ কম্পিটিশন দিতে হচ্ছে। সো এটা ভালো না, এটা খুবই ভালো। সো আমার কাছে মনে হয় উনি যা করবেন এবং ফিউচারে ওনার যা আসবে, যে কয়টা কাজ আসবে, যেগুলো লাইন আপ আমরা অনেকখানি জানি, ওগুলোও অনেক ভালো ভালো project. So wish him all the best.